পশ্চিমবাংলায় মহম্মদ ইউনূসের বোনের সরকার চলছে, কটাক্ষ রাহুল সিনহার।
করতালি দিয়ে রাহুল দাকে স্বাগত করার জন্য বলবো, রাহুল দা জিন্দাবাদ, রাহুল দা জিন্দাবাদ, জয় শ্রীরাম।
সারা রাজ্য জুড়ে তৃণমূল সরকারের সীমাহীন দুর্নীতি, খুন, ধর্ষণ, নারী নির্যাতন এবং এসআইআর সম্পর্কে মিথ্যাচারের প্রতিবাদে দলের বারাকপুর জেলার ডাকে নৈহাটি বিধানসভা কেন্দ্রের জেটিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নান্নান কালীবাড়ি ময়দানে আয়োজিত পরিবর্তন সংকল্প জনসভার আয়োজন করা হয়েছিল। উক্ত সভায় হাজির হয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা বলেন, বাংলাদেশে মহম্মদ ইউনূসের সরকার চলছে আর পশ্চিমবাংলায় ইউনূসের বোনের সরকার চলছে। তার অভিযোগ, ওপার বাংলায় হিন্দুদের জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মারা হচ্ছে। এখানে হরগোবিন্দ দাস ও চন্দন দাসকে পুড়িয়ে মারা হয়েছে। প্রসঙ্গত, বাংলাদেশের সনাতনী দীপু চন্দ্র দাসকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে এদিন কলকাতায় বেকবাগানে বাংলাদেশের ডেপুটি হাই কমিশন দপ্তরে বিক্ষোভ ঘিরে উত্তেজনার সৃষ্টি হয়। সেখানে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করার অভিযোগ উঠেছে। এ প্রসঙ্গে রাহুল সিনহা বলেন, দীপু দাসের হত্যার প্রতিবাদ করতে গিয়ে সনাতনীদের পুলিশের লাঠিপেটা খেতে হয়েছে। এই ঘটনায় তিনি বিচার বিভাগীয় তদন্তের দাবি করেন।
এখন বাংলাদেশে ইউনূস সরকার চলছে, পশ্চিম বাংলায় ইউনূসের বোনের সরকার চলছে। অতএব ওখানে হিন্দুদের জ্যান্ত জ্বালিয়ে পুড়িয়ে মারছে, এখানেও হরগোবিন্দ দাস, চন্দন দাসকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়েছে। আর তার বিরুদ্ধে যখন প্রতিবাদ জানাতে সনাতনীরা গিয়েছে, যখন বাংলাদেশ হাইকমিশনে আজকে সনাতনীরা দীপু দাসের হত্যাকাণ্ডের ব্যাপারে প্রতিবাদ জানাতে গিয়েছে, তখন তাদের ওপর মমতা ব্যানার্জির সরকার লাঠি চার্জ করেছে। আমি পরিষ্কার করে বলতে চাই, এই লাঠি যদি সমাজ বিরোধীদের ওপর পড়তো তাহলে অন্তত পশ্চিমবাংলা শুধরে যেত, কিন্তু দুর্ভাগ্য, হিন্দু নির্যাতনকারীদের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে পশ্চিমবাংলায় লাঠি পেটা খেতে হয়, যা আজকে নির্মম অবস্থা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং যে পুলিশ অফিসার এবং পুলিশের কর্তৃপক্ষরা বাড়াবাড়ি করেছে তাদের বিরুদ্ধে আমরা কঠোর শাস্তিমূলক ব্যবস্থা চাই এবং বিচার বিভাগীয় তদন্তের আমরা দাবি জানাচ্ছি এই ঘটনার। কারণ যেভাবে নির্বিচারে ব্রেক ব্রেক বাগানে হাই বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের অফিসের সামনে নির্বিচারে লাঠি চালানো হয়েছে, তার বিচার বিভাগীয় তদন্তের দাবি জানাচ্ছি।
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গে বিজেপি নেতা রাহুল সিনহা বলেন, মমতা ব্যানার্জির পোষা একটি সাপ হুমায়ুন কবির। সাপুড়ের মৃত্যু হয় সাপের কামড়ে। মমতা ব্যানার্জি সেই সাপ নিয়ে খেলছেন। আগামী নির্বাচনে সেই সাপের কামড়ে মমতা ব্যানার্জির দলের সলিল সমাধি ঘটবে।
হুমায়ুন কবির মমতা ব্যানার্জির তৈরি একটি ফ্রাঙ্কেনস্টাইন। মমতা ব্যানার্জি পোষা একটি সাপ হচ্ছে হুমায়ুন কবির। আর আপনি জানেন সাপুরের মৃত্যু হয় সাপের কামড়ে। আজকে আমি বলে দিয়ে গেলাম, এই মমতা ব্যানার্জি যে সাপ নিয়ে খেলছে, সেই সাপের কামড়েই মমতা ব্যানার্জির, অর্থাৎ মমতা ব্যানার্জির দলের সলিল সমাধি হবে আগামী নির্বাচনে।